আসসালামু আলাইকুম। হ্যাঁ গাইস, এখন আপনাদেরকে দেখাবো বিশ সেন্ট, বাইশ সেন্ট, সতেরো সেন্ট, তিরিশ সেন্টের কাজগুলা কীভাবে কমপ্লিট করবেন। ইউটিউবের যে বড় বড় যে কাজগুলো আছে, ভিডিও দেখা, এই কাজগুলো কীভাবে কমপ্লিট করবেন সেই প্রসেসটা দেখাই দেব। ওকে, আমি আগে থেকে স্টার্ট ক্যাম্পেইন করে রেখেছিলাম। তো এখন আমার কাজ হচ্ছে এখানে যে একটা কিওয়ার্ড দেখতে পাচ্ছেন, কিওয়ার্ডটাকে কপি করতে হবে। এই কিওয়ার্ডটা কপি করতে হবে এবং এই লিঙ্কটাতে ক্লিক করে থাম্বনেলটা দেখে নিতে হবে। ওকে, থাম্বনেল দেখা কমপ্লিট। কিওয়ার্ডটা কপি করে নিচ্ছি, কপি করলাম। এবার আপনাকে আরেকটা জিনিস ফলো করতে হবে। এখানে দেখেন তেরো মিনিট, তেরো মিনিট বলছে ভিডিওটা দেখার জন্য। যেই ক মিনিট ভিডিও দেখতে বলবে এখানে টাইম বলে দিবে। এখানে যে টাইমটা আছে এই টাইমটা আপনাকে ভিডিও দেখতে হবে। সো আপনি ভিডিও না দেখলেও পারেন, স্টার্ট ক্যাম্পেইন করে রেখে দিবেন। আপনি তেরো মিনিট পরে জাস্ট আমার মতো করে এবার কাজটা জমা দিবেন। ওকে, আমি কাজটা কমপ্লিট করে নিচ্ছি। ইউটিউবে যাব, সার্চ বক্সে ক্লিক করে দিব, এখান থেকে কিওয়ার্ডটা পেস্ট করে দেব। এই ভিডিওটাই আপনাকে দেখতে বলছে। সো আমি কী করব, পুরোটা স্কিপ করে দেব। স্কিপ করে দিয়ে একটা স্ক্রিনশট নিব। আমি যেহেতু টাস্কটা আগে থেকে স্টার্ট ক্যাম্পেইন করে রেখেছি, এই জন্য আমাকে তেরো মিনিট দেখতে হবে না। আমি স্কিপ করে দিয়েছি, এখান থেকে জাস্ট জমা দিলেই কমপ্লিট।